এই যে আমার প্রিয় শৌখিন মৎস্য শিকারী ভাইরা, রাতের বেলা বড়শি বাঁধতেছি আর ভাবতেছি, কি ভাবতেছি জানেন? দাঁড়ান আপনাদের দেখাই। এই যে মশার কয়েল, এই মশার কয়েল যখন জ্বালানো হয় মশা কিন্তু থাকে না, কিন্তু আমাদের মাছ ধরা জগতে এমন কিছু মশা ঢুকছে আপনি চাইলেও তাড়াইতে পারবেন না, আর এগুলো কয়েলে যায় না। তবে আপনারাই পারেন এগুলোরে ই করতে, কারণ যখন কয়েলে যায় না তখন কি করতে হয়, থাবা দিয়ে মারতে হয়, এরকম করে হাত দিয়ে থাবা দিতে হয়, থাবা দিয়ে এই মশা মারতে হয়। তা আপনাদের একটা কথা বলি যে যারা মাছ ধরা শিখতে চাচ্ছেন, যারা অলরেডি ঠকছেন, চার আদার কিনতে যেয়ে ঠকছেন, আমি কিন্তু একটা বারবার একটা কথা বলি। দেখেন এই যে গামছা গায়ে, তো না দাড়ি ঢাড়ি তো সব পেকে গেছে, গামছা গায়ে হলুদ গামছা। তা আপনাদের একটা কথা বলি যে আপনারা একটু কষ্ট করে নিজ এলাকার সিনিয়রদের কাছ থেকে একটু পরামর্শ নেন, যে ভালো মাছ ধরতে পারে তারা একদিন হায়ার করেন, কাছে রেখে বসে দেখেন, মাছ ধরা শিখতে পারবেন। আর চার টোপের ব্যাপার ভাই, চার টোপের ব্যাপার কেউ মন খুলে বলবে না। আমি এই যে ভিডিও করে কত 1400-র উপরে ভিডিও দিছি, পারছি? শেখার শেষ নেই। যখন দেখছে 1400 ভিডিও আমি যখন দেওয়া হয়ে গেছে, 81,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তখন কি করলো, এই চ্যানেলটা রোজার মাসে নষ্ট করে দিল। আমার যেই চ্যানেলটা MITU MACH DHORA যে চ্যানেলটা ছিল ইউটিউবে, পরে যে ফেসবুকে যে কাজ করা শুরু করছি। তা আপনাদের একটা কথা বলি, মূল কথা হচ্ছে যে এটা ফেসবুকও জানে, ইউটিউবও জানে, যারা আমরা যে ভিডিও করি আমাদের কাছে তো ফোন থাকে, এরা জানে আমাদের যে মাছ ধরার টপিকটা, এটা তো অনেক বড়, একটা ভিডিও করে কখনোই সম্ভব না আপনাদের পরিপূর্ণ শেখানো। এর জন্য আপনারা কি করবেন, প্র্যাকটিক্যালি আপনাদের কাজ হচ্ছে প্র্যাকটিক্যাল শেখা। তা যারা ঠকে গেছেন, অনেক টাকা নষ্ট করে ফেলছেন, পারেন তো চলে আসেন, ইনশাল্লাহ আমি মিঠু কথা দিচ্ছি, আমি যা শিখছি, যে জিনিসগুলো জানি, এই জিনিসগুলো আপনাদের শেখাই দেবো, আর আপনি সব থেকে ভালো মাছ ধরতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু দূর থেকে আসলে ফোন কলে কতক্ষণ আলাপ করা যায়, প্লাস তারপরে তো করি, কত কষ্ট করে কথা বলি, যেই ফোন দেয় তার কথা বলি, কোনো জায়গায় তো আলাদা করে চার্জ নিই নাই বা আলাদা করে কোনো টাকা নিই নাই। তবে এবার ইচ্ছা জাগছে যে আপনাদের জন্য যখন লাইভগুলো করব, এই লাইভটা থেকে জানি আমি একটা রুজি করতে পারি। আমাদের ইউটিউব কর্তৃপক্ষ বা ফেসবুক কর্তৃপক্ষ যাই আমাদের দেয়, এটা একটা সম্মানই, কিন্তু আমাদের ইনকামটা হচ্ছে এই খাদ্য খাবার যা হাতে তৈরি করি। আর আপনারা জানেন যে আমি সত্য কথা বলার কারণে কিন্তু আমার রুজি রুটিটা কম, মানে আমার রুজি রুটির এটা কম, আমি এতে সন্তুষ্ট। তবে আমার যে ভালো চিন্তা ভাবনাগুলো আছে, বিশ্বাস করেন, ওই চিন্তা ভাবনাগুলোর জন্য অনেক অর্থের দরকার আছে। কারণ এই যে ব্যবস্থা, আমাদের দেশে যে সিস্টেম, মিথ্যা মামলা দেয়া, কোর্টে গেলে টাকা লাগে, পয়সা লাগে, তো এরকম এগুলো মেনটেন করতে গেলে পয়সার দরকার আছে। তা আপনারা যদি বলেন, আপনাদের জন্য আধা ঘন্টা হোক, 1 ঘন্টা হোক, লাইভ ক্লাস করাবো। মানে লাইভ ক্লাস করানো বলতে লাইভ অনুষ্ঠান আর কি, আলোচনা অনুষ্ঠান, মাছ ধরার অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে কত টাকা মানে চার্জ করলে হয় যে এই টাকাটা, তবে আমি একটা জিনিস জানি যে কারো কাছে কোনো জিনিস চাপাই দেওয়া যায় না, চাপাই দিতে হয় না, বা আমিও দিব না। যেই লাইভগুলো করব, এই লাইভগুলো পরে আবার টেলিকাস্ট করব, তবে এটা থাকবে একটা মেয়াদকালীন পর্যন্ত আমার দর্শকদের মাঝে থাকবে। তা যাই হোক, প্রথম লাইভ কবে করব এটা আপনারা জানতে পারবেন। আর এই যে প্রত্যেকটা কথা বলি, এই কথাগুলো থেকে আপনাদের শেখার আছে, মাছ ধরার এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের শেখার আছে, যারা আপনারা শিখতে চান। তো যাই হোক, আজকের ভিডিওতে আপনাদের একটা টিপস দিয়ে দিই বা একটা টোপের কথা বলে দিই, যাতে করে আপনাদের কাজে লাগে। টোপটা হচ্ছে, যারা আপনারা গ্লাস কাপ মাছ ধরবেন বা মির্গা মাছ ধরবেন, মাথায় রাখবেন যে খোল, সরিষার খোল ভেজে রাখতে কই কোটোতে করে, এই সরিষার খোল 100 গ্রাম ভাজা খোলের সাথে 50 গ্রাম আপনারা চিংড়ি, কাঁচা চিংড়ি, এটা দিয়ে ব্লেন্ড করে রাখবেন। যেদিন মাছ ধরবেন তার আগের দিন ব্লেন্ড করবেন, একটা কোটো রেখে দেবেন। ওই যে ব্লেন্ড করা ওই যে মশলাটুক, মানে চিংড়ি আর খোল, এই খোলের সাথে যদি মিষ্টি চার দিয়ে আপনি যদি চার করেন, ডেফিনেটলি মিরকা মাছ, গ্লাস কাপ মাছ যেখানেই থাকুক চলে আসবে। আর যখন আপনার ফুটে আসবে, আপনি কেঁচো কেটে দিয়ে ধরতে পারবেন, সাদা টোপে ধরতে পারবেন। আর যখন আপনার ফুটে আসবে না, আপনার চারে আসবে না, আপনি কিন্তু মাছ ধরতে পারবেন না। চারের আর এক নাম কিন্তু প্রলোভন, মাথায় রাখবেন, চারের আর এক নাম হচ্ছে প্রলোভন। যে প্রলোভন মানব জীবনে হচ্ছে ঠকানো। তা আমাদের এই চার ব্যবসায়ীদের ভিতরে একদম চোখে দেখা, চোখে দেখা, আমি কিছু কথা না বললেও হয় না। কোনো জিনিস আমার কাছে খারাপ না, তারপর যে জিনিসগুলো বলার দরকার আছে সেগুলো আপনাদের বলি যে ভাই, টাকার লোভ যাদের জন্মাই গেছে বা টাকার লোভ যাদের হয়ে গেছে, তারা একদম সরাসরি মিথ্যা কথা বলবে, সরাসরি মিথ্যা কথা বলবে, সরাসরি। তা এই হচ্ছে ব্যাপার। একজন তো ধরেন রাজশাহী বসে হচ্ছে স্ক্যাম করে চ্যানেল নষ্ট করলো। আমার এলাকাতেই এখন আমি দেখতেছি যে আমার এলাকাতেই এই স্ক্যামার পয়দা হয়ে গেছে। তা আপনারা একটু সাবধান, হ্যাঁ, একটু সাবধান, আপনারা বুঝে শুনে মাছ ধরবেন, ইনশাল্লাহ আপনারাও ভালো মাছ ধরতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এ পর্যন্তই, খোদা হাফেজ।